জাতিসংঘের কপ থার্টি জলবায়ু সম্মেলন দুই সপ্তাহের আলোচনা শেষে শেষ হয়েছে। তবে প্রত্যাশার জায়গায় থেকে গেছে বড় হতাশা। জলবায়ু সংকট মোকাবেলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় জীবাশ্ম জ্বালানি কমানোর ব্যাপারে কোনো বাধ্যতামূলক সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি সম্মেলন। যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ আশিটির বেশি দেশ তেল, কয়লা, গ্যাসের ব্যবহার দ্রুত কমানোর সুস্পষ্ট প্রতিশ্রুতি চাইলেও তেল উৎপাদনকারী দেশগুলো তাদের আগের অবস্থানে অটল থেকেছে। তাদের দাবি, অর্থনীতি ও উন্নয়নের স্বার্থে জীবাশ্ম জ্বালানি এখনও অপরিহার্য। শেষ পর্যন্ত সম্মেলনের চূড়ান্ত নথিতে বাধ্যবাধকতা নয়, বরং দেশগুলোর জন্য স্বেচ্ছায় জীবাশ্ম জ্বালানি কমানোর আহ্বানই রাখা হয়েছে। এবারের সম্মেলনে যুক্তরাষ্ট্র কোনো প্রতিনিধি দল পাঠায়নি। প্রেসিডেন্ট ট্রাম্প আগেই জলবায়ু পরিবর্তনের বৈজ্ঞানিক তত্ত্বকে ভাওতাবাজি বলে মন্তব্য করেছিলেন। তার অনুপস্থিতি সম্মেলনের আলোচনায় প্রভাব ফেলেছে বলে মনে করেন অনেক বিশেষজ্ঞ। আলোচনার পাশাপাশি ভেন্যুতে সৃষ্টি হয়েছে নানা বিশৃঙ্খলা, শৌচাগারে পানি শেষ হওয়া, তীব্র বজ্রঝড়, গরম ও আর্দ্র পরিবেশ, এমনকি নিরাপত্তা ভেঙে প্রায় একশো পঞ্চাশ জন প্রতিবাদকারীর প্রবেশ ঘটানো।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
সব মিলিয়ে সম্মেলন বারবার বাধাগ্রস্ত হয়েছে। তবে কিছু ইতিবাচক দিকও উঠে এসেছে। ভারতসহ কয়েকটি দেশ সীমিত অগ্রগতির কথা বলেছে। দরিদ্র দেশগুলো আরও বেশি জলবায়ু অর্থায়নের দাবি তুলেছে। ব্রাজিল চালু করেছে উষ্ণমণ্ডলীয় বন তহবিল, যেখানে এখন পর্যন্ত ছয় দশমিক পাঁচ বিলিয়ন ডলার প্রতিশ্রুতি এসেছে। বন উজাড় রোধে নব্বইটির বেশি দেশ এতে সমর্থন জানিয়েছে। সবচেয়ে বড় প্রত্যাশা পূরণ না হলেও কপ থার্টি জলবায়ু দুর্নীতির আরেকটি অধ্যায় শেষ করল। আগামী বছরই বোঝা যাবে এই আলোচনার বাস্তব প্রভাব কতটুকু। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.